এখন আমি Mymensingh Board 2024 সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে উদ্দীপকে একটি ছক দেওয়া আছে। এক্স অক্ষ বরাবর এই রেখাটি হচ্ছে সময়ের রেখা এবং ওয়াই অক্ষ বরাবর এই রেখাটি হচ্ছে অক্ষত পরমাণুর সংখ্যা। এবং উদ্দীপকে লেখা আছে, উপরের লেখচিত্রে সময়ের সাথে অক্ষত তেজস্ক্রিয় পরমাণুর পরিবর্তন দেখানো হয়েছে। তেজস্ক্রিয় পদার্থটির অবক্ষয় ধ্রুবক সমান সমান 4.02 10 to the power minus 4 year inverse 1। এবং গ নং প্রশ্নে লেখা আছে, উদ্দীপকের তেজস্ক্রিয় পদার্থটি এই বিন্দুতে পৌঁছাতে কত সময় লাগবে। এবং ঘ নং প্রশ্নে লেখা আছে, উদ্দীপকের তেজস্ক্রিয় পদার্থটির গড় আয়ুর পর তার অক্ষত পরমাণুর সংখ্যা সি বিন্দুতে হবে কি না গাণিতিক বিশ্লেষণে যাচাই করো। এখন আমি গ নং প্রশ্নের সমাধান করব। গ নং প্রশ্নের উত্তর, এখানে প্রারম্ভিক পরমাণুর সংখ্যা উদ্দীপকের চিত্র অনুসারে দেওয়া আছে এন not এবং এই বিন্দুতে অক্ষত পরমাণুর সংখ্যা লেখচিত্রে উল্লেখ আছে 0.7 এন not. এখানে গ নং প্রশ্নে উল্লেখ আছে, উদ্দীপকের তেজস্ক্রিয় পদার্থটি এই বিন্দুতে পৌঁছাতে কত সময় লাগবে, অর্থাৎ প্রারম্ভিক পরমাণুর সংখ্যা ছিল এন not এবং এই বিন্দুতে অক্ষত পরমাণুর সংখ্যা হচ্ছে 0.7 এন not. প্রারম্ভিক পরমাণুর সংখ্যা এন not হতে অক্ষত পরমাণুর সংখ্যা 0.7 এন not হতে কত সময় লাগবে সেই সময়ের মান নির্ণয় করতে হবে। আমরা মূলত সূত্রের সাহায্যে এই প্রয়োজনীয় সময়ের মান নির্ণয় করব। সুতরাং লেখা যায়, আমরা জানি এন সমান সমান N naught e to the power minus lambda t। যেহেতু আমরা প্রয়োজনীয় সময়ের মান অর্থাৎ টির মান নির্ণয় করব এবং টি ডান সাইডে রয়েছে, কাজে ডান পাশের অংশকে বাম সাইডে এবং বাম সাইডের অংশকে ডান সাইডে নিয়ে যাই। সুতরাং লেখা যায় N naught e to the power minus lambda t সমান সমান এন, বা e to the power minus lambda t সমান সমান N divide by N naught. এখানে ই হচ্ছে এক্সপোনেনশিয়াল, যা ডান পাশে গিয়ে লন হয়ে যাবে, সুতরাং বাম পাশে থাকে মাইনাস ল্যামডা টি সমান সমান লন এবং ব্র্যাকেটের ভিতরে হবে N divide by N naught, বা মাইনাস টি সমান সমান লন ব্র্যাকেটের ভিতরে হবে N divide by N naught divide by lambda. এখানে টি হচ্ছে প্রারম্ভিক পরমাণুর সংখ্যা এন not হতে এই বিন্দুতে অক্ষত পরমাণুর সংখ্যা 0.7 এন not হতে প্রয়োজনীয় সময়ের মান, এবং এন হচ্ছে কোনো নির্দিষ্ট সময়ের পর এই বিন্দুতে অক্ষত পরমাণুর সংখ্যা, এবং এন not হচ্ছে প্রারম্ভিক পরমাণুর সংখ্যা, এবং ল্যামডা হচ্ছে তেজস্ক্রিয় পরমাণুটির অবক্ষয় ধ্রুবক, যা উদ্দীপকে দেওয়া আছে 4.02 10 to the power minus 4 year inverse 1। সুতরাং এখানে লেখা যায় পদার্থটির অবক্ষয় ধ্রুবক অর্থাৎ ল্যামডা সমান সমান 4.02 10 to the power minus 4 year inverse 1 বা মাইনাস টি সমান সমান লন, এখানে আমরা এন এর মান দিব 0.7 N naught divide by, এখানে এন not হচ্ছে প্রারম্ভিক পরমাণুর সংখ্যা যা উদ্দীপকের লেখচিত্রে দেওয়া আছে এন নট, কাজে এখানে এন নট দিব, ডিভাইড বাই ল্যামডা হচ্ছে অবক্ষয় ধ্রুবক যার মান উদ্দীপকে দেওয়া আছে 4.02 10 to the power minus 4 বা মাইনাস টি সমান সমান ডান পাশ অংশকে হিসাব করলে পাওয়া যায় মাইনাস 887.25। যেহেতু উভয় পাশে মাইনাস রয়েছে কাজে মাইনাস মাইনাস কাটাকাটি যায়, সুতরাং বাম পাশে থাকে টি এবং ডান পাশে থাকে 887.25 এবং সময়ের একক হবে ইয়ার অর্থাৎ বৎসর। সুতরাং উত্তর হিসেবে লেখা যায় উদ্দীপকের তেজস্ক্রিয় পদার্থটি এই বিন্দুতে পৌঁছাতে 887.25 ইয়ার সময় লাগবে। এখন আমি ঘ নং প্রশ্নের সমাধান করব। ঘ নং প্রশ্নে লেখা আছে উদ্দীপকের তেজস্ক্রিয় পদার্থটির গড় আয়ুর পর তার অক্ষত পরমাণুর সংখ্যা সি বিন্দুতে হবে কিনা গাণিতিক বিশ্লেষণে যাচাই করো। ঘ নং প্রশ্নের উত্তর, এই অঙ্কিত চিত্রতে একটু খেয়াল করুন, এখানে প্রারম্ভিক পরমাণুর সংখ্যা উদ্দীপকের লেখচিত্রে দেওয়া আছে এন not এবং যেহেতু ঘ নং প্রশ্নে তেজস্ক্রিয় পদার্থটির গড় আয়ুর পর অক্ষত পরমাণুর সংখ্যা সি বিন্দুতে হবে কিনা সেটি নির্ণয় করতে বলা হয়েছে, অর্থাৎ এই তেজস্ক্রিয় পদার্থটির প্রারম্ভিক পরমাণুর সংখ্যা এন নট হতে গড় আয়ুর পর অক্ষত পরমাণুর সংখ্যা আমাদের নির্ণয় করতে হবে। যেহেতু ঘ নং প্রশ্নে সময়ের মান দেওয়া আছে গড় আয়ু এবং গড় আয়ুর মান উদ্দীপকে ডিরেক্টলি দেওয়া নেই, কাজে এখন আমরা গড় আয়ুর মান নির্ণয় করব। সুতরাং সূত্র অনুসারে লেখা যায়, আমরা জানি গড় আয়ু অর্থাৎ টাউ সমান সমান 1 ডিভাইড বাই ল্যামডা বা টাউ সমান সমান 1 ডিভাইড বাই ল্যামডা। এখানে ল্যামডা হচ্ছে অবক্ষয় ধ্রুবক যা উদ্দীপকে দেওয়া আছে 4.02 10 to the power minus 4 বা টাউ সমান সমান ডান পাশ অংশকে হিসাব করলে পাওয়া যায় 2487.56 এবং একক হবে ইয়ার অর্থাৎ বৎসর। কাজেই এখন আমরা প্রারম্ভিক পরমাণুর সংখ্যা এন নট হতে গড় আয়ুর পর অর্থাৎ 2487.25 বছর পর অক্ষত পরমাণুর সংখ্যা নির্ণয় করব। সুতরাং সূত্র অনুসারে লেখা যায় অক্ষত পরমাণুর সংখ্যা অর্থাৎ n সমান সমান N naught e to the power minus lambda t, বা n সমান সমান এখানে এন not হচ্ছে প্রারম্ভিক পরমাণুর সংখ্যা, যা উদ্দীপকের লেখচিত্র অনুসারে লেখা যায় এন not multiply ই এবং পাওয়ার হিসাবে রয়েছে ল্যামডা টি। এখানে ল্যামডা হচ্ছে অবক্ষয় ধ্রুবক, যা উদ্দীপকে দেওয়া আছে 4.02 10 to the power minus 4 multiply এখানে টি হচ্ছে কত সময় পর আমরা অক্ষত পরমাণুর সংখ্যা নির্ণয় করছি সে সময়ের মান, এবং ঘ নং প্রশ্নের সময় হিসেবে দেওয়া আছে গড় আয়ু, এবং এই তেজস্ক্রিয় পদার্থটির গড় আয়ু হচ্ছে 2487.25 ইয়ার্স। কাজে এখানে আমরা টির পরিবর্তে 2487.25 দিব, বা এন সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় 0.37 N not. এই তেজস্ক্রিয় পদার্থটির গড় আয়ুর পর অর্থাৎ 2487.25 বছর পর অক্ষত পরমাণুর সংখ্যা পাওয়া যায় 0.37 N not. কাজে এখানে আমরা অক্ষত পরমাণুর সংখ্যা দিব 0.37 N not, যা উদ্দীপকের সি বিন্দুতে অক্ষত পরমাণুর সংখ্যার সমান। অতএব উত্তর হিসেবে লেখা যায় উদ্দীপকের তেজস্ক্রিয় পদার্থটির গড় আয়ুর পর তার অক্ষত পরমাণুর সংখ্যা সি বিন্দুতে হবে। সকলকে ধন্যবাদ দেই সুন্দরভাবে শোনার জন্য।